আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে লাইভ গুড কিন্তু প্রপারলি একটা স্ক্যাম, ঠিক আছে? লাইভ গুড কিন্তু প্রপারলি একটা স্ক্যাম। এই লাইভ গুড প্রজেক্টে যারা ইনভেস্ট করবেন তারা কিন্তু এখান থেকে 100-তে 100% ধরা খাবেন, ঠিক আছে? তো লাইভ গুডে মনে করেন যে আমি আমার অ্যাপের ভিতরে চলে যাই, যার পরে আমি আপনাদের কিছু দেখাই। দেখেন তো এখান থেকে তারা কি বলছে আসলে দেখেন, এটা আমরা আগে পড়ি, ঠিক আছে? এখানে যেটা বলছে এটাকে আমি পড়ি। আসসালামু আলাইকুম, লাইভ গুড বিজনেস প্ল্যাটফর্মে আপনাকে স্বাগতম। আপনি আপনাদের সাথে অসংখ্য মানুষ যুক্ত হয়ে তাদের ক্যারিয়ার গঠন করেন, মানে লাইভ গুড থেকে ক্যারিয়ার গঠন করবেন, ঠিক আছে? তো আশা করি আপনি আমাদের সাথে আপনার ক্যারিয়ার গঠন করবেন ইনশাল্লাহ। আমাদের মেম্বার ইনকাম সমূহ দেখতে অফিসিয়াল গ্রুপে জয়েন করেন, ঠিক আছে? তো এখন আমি একটা জিনিস দেখাই, দেখেন এটা প্রপারলি স্ক্যাম কেন। দেখেন এই যে সাইট, এই সাইটে আপনার অ্যাকাউন্ট করতে গেলে কত লাগবে? 250 টাকা লাগবে, ঠিক আছে? 250। দেখেন এখানে কি বলছে, 250 টাকা দিয়ে আপনি এখান থেকে মাসে 10 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। মানে কত বড় মনে করেন স্ক্যামার শালারা, তো আর কি বলবো ভাই, তাদের মুখ দিয়ে একটা কথা বেরোয় গেল। তো এখানে দেখেন আমি যেহেতু মনে করেন যে অনলাইনে কাজ বাজ করি, তো আমি এখানে দেখলাম যে এই সাইটটাতে আসলে কাজ করা যায়, ঠিক আছে? এখন আমি তো ইনভেস্ট করছি, ইনভেস্ট করে আমি পুরো ধরা খেয়ে গেছি। এখন কিভাবে ধরা খেয়েছি দেখেন, এইখানে আমি করার আগে দেখেন এখানে ছিল মাইক্রোজব সিস্টেমের একটা সাইট, ঠিক আছে? মাইক্রোজব সিস্টেমের মানে একটা ফাংশন তাদের এখানে অ্যাড করা। এখন আমি তো দেখছি যে এখানে মানুষ ফ্রি কাজ দেয়, ফ্রি কাজ করে করে মনে করেন যে ইনকাম করা যায়, আবার আমি নিজেও ইনকাম করতে পারবো, ঠিক আছে? এখন সেই ইসে মনে করেন যে আমি তারপরে এখানে দেখেন এখানে আছে ফ্রি ওমরা হজ, ইউজার ফান্ড, তারপরে অ্যাপেল ভাউন্ডার নাকি সাতাকলা, তারপরে cross line e commerce, domain hosting, তারপরে এখানে রয়েছে দেখেন welcome bonus, salary, তারপরে ads view, ads marketing, micro job, তারপরে জব পোস্ট, ঠিক আছে? এখন এইখানে দেখেন আরও এখানে আছে, এখানে রয়েছে যে reselling, drive offer, mobile recharge. তো এখন দেখেন এটাকে আমি স্ক্যাম আসলে কী জন্য বলতেছি। ফার্স্ট অফ অল আমি মাইক্রো জব সাইটে চলে যাব। এখানে যে মাইক্রো জব সাইটে কিন্তু আমি চলে আসছি, ঠিক আছে? এখন এই যে সাইটটাতে আমি চলে আসছি, এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, এইখানে কিন্তু এই যে কাজ, এখানে 1 টাকার একটা কাজ আছে, 1 টাকার একটা কাজ আছে, আর এখানে আছে 2 টাকার একটা কাজ, এই যে 2 টাকার একটা কাজ আছে, 2 টাকার এখানে একটা কাজ, আর তাই ছাড়া মনে করেন সব 5 পয়সা, ঠিক আছে? 5 পয়সা দিয়ে এখানে মনে করেন যে আপনার কাজ করতে হবে 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলে। এখন এই 5 পয়সা ভাই দেখেন, এই যে 5 পয়সা 5 পয়সা 5 পয়সার কাজ, এখানে আমি কাজ করি, ঠিক আছে? এখন এখানে যারা মনে করেন যে কাজগুলো দেয় তারা কী করে, এখানে আমার একটা কমপ্লিট দিছে, ঠিক আছে? 5 পয়সার কাজ আপনার কমপ্লিট হবে।
এখন না হয় 50 পয়সার কাছাকাছি, ঠিক আছে। এখন এখানে দেখেন যে ওয়েবসাইট ভিজিটের কাজ, এখানে আমি 1 টাকার একটা কাজ করছি, তারা রিজেক্ট করে দিয়েছে। কী জন্য করছে দেখেন, এইখানে আমি যতবার কাজ করব ততবার তাদের প্রফিট হবে, আর তারা রিজেক্ট করে দিলে তাদের ওই টাকাটা কিন্তু সেভে থাকলো, মানে তারা বিনা ইনভেস্টেই এখানে কাজ দিচ্ছে এবং মানুষ মনে করেন যে পাগল হয়ে তাদের সাথে আর কি কাজ করতেছে, ঠিক আছে। এখন এখান থেকে একটা বিষয় আপনারা দেখেন, আমি কিন্তু এখানে ইনভেস্ট করছি, ইনভেস্ট করে অ্যাকাউন্টটা এখানে অ্যাক্টিভ করছি। আমি তো প্রথমে ভাবছি এখানে ড্যাম হতে যে আমার এখানে যে র্যাঙ্ক ফ্যাঙ্ক যেগুলো আছে এগুলো আমার কামিং সুন দেখাচ্ছে, কারণ আমি অ্যাক্টিভ করি না। এখন অ্যাক্টিভ করছি, আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ভেরিফাই, দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে অ্যাক্টিভ ভাই। এখন এই অ্যাক্টিভটা করেই কিন্তু আমি এখানে ধরাটা আসলে খাইছি। এইটা না শুধু, এবার এখানে দেখেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে আমি একটা পোস্ট দিয়েছিলাম, ঠিক আছে। এখানে দেখেন জব পোস্ট নামে একটা অপশান আছে, এই জব পোস্টে আমি যদি যাই তো এখানে দেখতে পারবেন, এখান থেকে আমি হিস্ট্রিতে যাব। হ্যাঁ, এখানে উপরে হিস্ট্রি আছে দেখেন, এখানে হিস্ট্রিতে গেলাম। এখন এখানে আমি প্রথমে একটা কাজ দিছি, কাজটার থেকে টাকা কেটছে, বাট আমার এই কাজটা কিন্তু আসলে ক্লিয়ার হয়নি, ঠিক আছে। এরপর এখানে আর একটা কাজ দিছে, দেখেন এই কাজটা তারা অ্যাপ্রুভ করে নিয়ে এবার টাকা কেটে নিয়ে গেছে, ঠিক আছে। মানে আপনি এখানে কাজ দিবেন তাদের মন মতো, তাদের যদি আপনার কাজটা পছন্দ হয় অ্যাপ্রুভ করবে, তাহলে আপনার টাকা ম্যাট, ঠিক আছে। এটা গেল দ্বিতীয় বিষয়। এখানে যে কাজটা দেখেন, এখানে আমি যে কাজটা দিছি, কাজটা দেওয়ার পরে এখানে যে আমি উইথড্র, ঠিক আছে, এইখানে আমি যদি ব্যালেন্সটা উইথড্র করতে চাই, যেমন সি ভাউচার ব্যালেন্স দেখেন এখানে 124 টাকা রয়েছে, টাকাটা এখানে আমি এটা নেই। এখন এই টাকা আমি যখন উইথড্র করতে চাচ্ছি তখন তারা বলতেছে তাদের যে ভিডিও আছে, ঠিক আছে, আমি দেখাই দাঁড়ান, এইখানে welcome বোনাসের বিষয়টাও দেখাই, তারপরে ভিডিওগুলো সিস্টেম দেখাচ্ছি। এখানে welcome bonus আপনি পাবেন কয় টাকা, এখানে welcome bonus পাবেন 1000 টাকা, ঠিক আছে। এখন এখানে দেখেন মানে 1000 টাকা ভুল, এখানে এক একটা ভিডিওতে 100 টাকা করে মেবি 5টা 10টা মানে 10,000 টাকার মতো আর কি হবে এখানে, ঠিক আছে। 20টা ভিডিও, ঠিক আছে, এখানে 20টা ভিডিও রয়েছে। এখন এই ভিডিওগুলো দেখা যাবে তখন আপনার অ্যাকাউন্টটা দম করে ব্যান করে দেবে, ঠিক আছে। এই জন্য এসব প্রতারক চক্র থেকে কিন্তু আপনারা সাবধানে থাকবেন। এই লাইভ গুড কিন্তু সম্পূর্ণ একটা স্ক্যাম প্রজেক্ট, মানুষের সাথে 2 নাম্বারই করতে হয়। কেননা আমি এখানে 2 দিন কাজ দিয়ে দেখছি কাজ অ্যাপ্রুভ হয় না, তারপর আমি যে কাজটা করছি কাজে প্রপারলি স্ক্রিনশট সব কিছু ঠিকভাবে করছি, তারা আমার কাজ অ্যাপ্রুভ করে না, ঠিক আছে। এখন আমি বেশি কথা বললে আমার বলে আমার অ্যাকাউন্ট ব্যান করে দেবে। অবশ্যই এইসব সাইট থেকে আপনারা বিরত থাকবেন। এই লাইভ গুড নিয়ে যারা লাফালাফি করতেছে অবশ্যই তারা ধরা খাবে, কিছুদিনের ভিতরে ধরা খাবে। এখানে মনে করেন যে এরা সম্পূর্ণ একটা স্ক্যামের পিছনে লাগছে, এই জন্য স্ক্যাম থেকে আপনারা বিরত থাকবেন। এখানে যে ওম রহজ, ঠিক আছে, ওম রহজ এটা কামিং সুন, ওম রহজ কামিং সুন, ঠিক আছে। মানে এটা জাস্ট লালসা দিয়ে রাখছে, মানুষকে লালসা দিয়ে রাখছে। এখানে ইউজার ফান্ড 3000 টাকা, বাট এটা কোন ইউজারের কী ফান্ড আমি নিজেও জানি না। এরপরে আর একটা আছে দেখেন অ্যাপ্লাই ফাউন্ডার, এখানে এটাও কামিং সুন। মানে এগুলো জাস্ট আর কি তারা লালসা দিয়ে রাখছে, ঠিক আছে। এখানে লালসা দিয়ে রাখছে যে ক্রস লাইন ইনকাম, তাও মনে করেন যে কামিং সুন, মানে ক্রস লাইন ইনকাম তার আগে খাবে, ঠিক আছে, তার আগে খাবে, খাবে এটাই, তারপরে মনে করেন যে সাইডটা আনবে, যখন আর কেউ এখানে কাজ টাজ করবে না তখন ওইটা আনবে।
এরপরে যে র্যাঙ্কিংয়ের যে বিষয়, র্যাঙ্কিংও কামিং সুন, দেখছেন এখানে জাস্ট তারা এগুলো রাখছে কি লালসা দেওয়ার জন্য। তো এইসব থেকে আপনারা আশা করি বিরত থাকবেন। এবং এটা দেখলাম এটা টোটাল কিন্তু একটা স্ক্যাম প্রজেক্ট, ঠিক আছে? এই জন্যই লাইভ গুড থেকে আপনারা সবাই বিরত থাকবেন। উল্টাপাল্টা সাইডে আপনারা কেউ ইনভেস্ট করবেন না। আর এই সাইডে যারা ইনভেস্ট করে ধরা খাইছেন অবশ্যই আমাকে বলবেন, আর যারা টাকা উঠাইতে পারছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো আজকের এই পর্যন্তই ছিল ভিডিওটা। যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।